বলিউড আর টলিউডের মহাসংযোগ, এবার যেন বাজি ধরা খেলায় নামছে পুরো industry. Breaking news, the king of Bollywood ShahRukhKhan কথাবার্তা চালাচ্ছেন মিথ্রি মুভি মেকার্সের সঙ্গে, যারা পুষ্পা, জনতা গ্যারেজ, শ্রীমান্থুরুর মতো ব্লকবাস্টার তৈরি করেছে। আর এখানেই শুরু হচ্ছে আসল খেলা। ইন্ডাস্ট্রির খবর বলছে, শাহরুখের জন্য নাকি থাকছে ৩০০ কোটি টাকার অফার। হ্যাঁ, ঠিক শুনেছেন, ৩০০ কোটি টাকার অফার। এই খবর যদি সত্যি হয়, তবে এটা হবে ভারতের সিনেমা ইতিহাসের সবচেয়ে বড় পারিশ্রমিকের ডিল। কিন্তু দম ধরে রাখুন, গুঞ্জন বলছে পুষ্পাখ্যাত সুকুমার হতে পারেন এই সিনেমার ডিরেক্টর। শুধু একবার ভাবুন, শাহরুখ খান এবং সুকুমার একসঙ্গে এক বিশাল প্যান ইন্ডিয়া মুভিতে। ভাবতেই গা শিউরে উঠছে, তাই না? কিন্তু সবটাই এখনও গুঞ্জন মাত্র। এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল কনফার্মেশন নেই, না স্ক্রিপ্ট, না শুটিং ডেট, শুধু ইন্ডাস্ট্রির গরম গরম কানাঘুষো। তবে এটি যদি সত্যি হয়, তাহলে বলিউড আর টলিউডের এই মিশ্রণ ইতিহাস গড়বেই। তোমরা কি ভাবছ? দেখতে চাও শাহরুখ খানকে সুকুমারের পরিচালনায়? কমেন্ট করে জানাও তোমার মতামত। ভিডিওটা শেয়ার করো আর এমন সিনেম্যাটিক আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।